কিরে সবুজ, তোর পকেটে টুপি থাকতেও তুই টুপি ছাড়া নামাজ পড়লি কে? তুই কি জানোস টুপি ছাড়া নামাজ পড়লে যে নামাজ হয় না?
আরে ভাই, টুপি ছাড়া নামাজ পড়লেও নামাজ হয়ে যাইবো। আমার বাপেও টুপি ছাড়া নামাজ পড়ে।
আচ্ছা, টুপি পরে যে নামাজ পড়া সুন্নত, ওইটা কি তুই জানোস?
আরে ভাই, টুপি পরা কোনো দরকার নাই।
ওই যে দেখ ইমাম সাহেব যাইতাছে, চল ইমাম সাহেবরে যাই জিজ্ঞেস করি।
চল।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ইমাম সাহেব, আপনিই বলেন তো নামাজ পড়ার সময় টুপি পরা সুন্নত কি না?
এমন কোনো কথা নাই যে টুপি না পরলে নামাজ হবে না। টুপি পরে নামাজ পড়াটা হলো সুন্নত।
আচ্ছা ইমাম সাহেব, টুপি পরাটা কি আসলে জরুরি?
টুপি ছাড়াও নামাজ পড়া যায়, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ কখনো মাথা না ঢেকে নামাজ পড়তেন না। সুন্নতের মধ্যে তো তোমাদের টি শার্ট আর জিন্স প্যান্টও জায়েজ নাই, আর তোমাদের টুপিগুলো বর্তমানে ফ্যাশন হয়ে দাঁড়াইছে। আচ্ছা বলো তো, তোমরা কি কখনো কোনো ইমাম সাহেবকে খালি মাথায় নামাজ পড়াইতে দেখছো? তাহলে তোমরাই বলো, তোমরা ঠিক নাকি ওই ইমাম সাহেব ঠিক?
ধন্যবাদ ইমাম সাহেব আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।
কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। কিরে বন্ধু, চাকরি বাকরি করস নাকি এখনো বেকারি আছোস?
না রে বন্ধু, তেমন কিছু করি না।
ও, তাহলে এখনো বেকারি আছোস। তাহলে সবুজ তুই কি করস?
না রে বন্ধু, এখন আমি ছোটখাটো একটি চাকরি বাকরি করে কোনো মতো দিন পার করতেছি।
আরে বেটা, তোরা গরিব গরিবই রয়ে গেলি, তোদের সাথে আমার বন্ধু তো রাখাটাই ঠিক না। আমার এখন অনেক টাকা ইনকাম, তোরা থাক এখানেই পরে।
কি ব্যাপার ভাই, ওই আমগরে এত কিছু কইয়া গেল, আপনি কিছুই কইলেন না?
এই ছোট ভাই, এদিকে আসো।
কি ভাই, কি হয়েছে?
ছোট ভাই, তুমি তো অনেক বড় বড় কথা বললা, চলো আজকে তোমার একটা জায়গায় নিয়ে যাই। এই যে দেখো কবরস্থান, এখানে এমন অনেক মানুষ আছে যাদের দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব ছিল না। দিন শেষে কি হলো, দুনিয়ার সম্পদ দুনিয়াতে রয়ে গেল আর তারা কবরবাসী হয়ে গেল। এই জন্য টাকা পয়সা নিয়ে কখনো অহংকার করবা না।
হ ভাই, আমি বুঝতে পারছি, এভাবে বলাটা আমার ঠিক হয় নাই।
এই ভিডিও থেকে আমরা শিক্ষা নিলাম যে আমরা যতই অহংকার করি না কেন, একদিন আমাদের এই মাটির নিচে মিশে যেতে হবে।
ওই ভাই, বোলিং কর।
আচ্ছা ভাই।
আরে এটা তো আমার ব্যাট, যেটা চুরি হয়ে গেছিল। ভাই, এ ব্যাটটা তো আমার।
এটা তোর ব্যাট কইলে হইলো? এটা আমি শোরুম থেকে কিনে নিয়েছি।
ভাই, এ ব্যাট আমারই, আমার মায় অনেক কষ্ট করে বাজার থেকে কিনে দিছে।
তুই যদি ব্যাট নিতে চাস তাহলে আমার লগে খেললে ম্যাচ জিতে দেখা, তাহলে তোর ব্যাট দিয়ে দিম।
আরে ভাই, আপনি তো সব সময় খেলেন, আমি কি আপনাকে হারাইতে পারো?
আরে এত বাহানা করিস না, যদি ব্যাট নিতে চাস তাহলে ম্যাচ খেললে জিতে দেখা,
আর যদি ম্যাচ না জিততে পারস তাহলে ব্যাটের কথা ভুলে যা।
ভাই তাইলে আমি রাজি।
ও বলে আমাকে হারাইবো।
এই লো, তুই ব্যাটিং কর, আমি বল করি।
হে আল্লাহ, আমি ওদের সাথে কেমনে খেলবো, ওরা তো অনেক ভালো খেলোয়াড়। আল্লাহ তুমি সাহায্য করো।
তুই জিতবি ওটা আমাকে লাগে।
<laughs> তুই দেখ তোর এখন আমি কেমনে আউট করি। 2 বলে 4 রান।
আউট হয়ে গেছে।
তুই 3 বলে 4 রান নিছস আর আমি ছক্কা মাইরে ম্যাচ জিতে যাম গা।
হে আল্লাহ, আমার সম্মানটা রক্ষা করো। ইয়েস, হে আল্লাহ তোমার শুকরিয়া। আল্লাহ, এতগুলো টাকা! আল্লাহ, আজকে আমার কপাল খুইলা গেছে গা।
হ্যাঁ বেটা, টাকা দে, কপাল তোর না আমার খুইলা গেছে।
আরে ভাই, টাকাগুলা তো আমি পাইছি, টাকা না দেন অর্ধেক তো দিবেন।
তোর বেটা বাগেনতে তোর আবার কিসের অর্ধেক দিমু?
আজান দিছে, নামাজের টাইম হয়ে গেছে। ভাই দাঁড়ান, ভাই আজান দিছে, নামাজের সময় হয়ে গেছে, আপনি নামাজ পড়িয়া যেখানে যাওয়া দরকার যান।
আরে ভাই, তুই পড় তোর নামাজ, আজকে এতগুলা টাকা পাইছি, আজকে আমার কপাল অনেক ভালো।
আরে এতগুলা টাকা! দেখেন ভাই, নামাজ পড়লে আল্লাহ কি বরকত দেয়।
তাইলে তো মনে হয় আমার টাকাগুলোও ডাবল হয়ে গেছে। আল্লাহ, আমার টাকাগুলো পাতা হয়ে গেল কেমনে?
দাঁড়া, আমি বলতেছি, তুই নামাজের চাইতে টাকারে বেশি গুরুত্ব দিছস, এই জন্য আল্লাহ তোর উপর অসন্তুষ্ট হইয়া তোর টাকারে ধ্বংস করে দিছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও।